সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলের প্রতি রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন আজ আমরা রাখছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বানসারামপুর থানার আইপুর গ্রামে মা বাবাধ হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে মোহাম্মদ গ্যাসুদ্দিন ভাইয়ের খামারে গ্যাসুদ্দিন ভাই এখানে দেখলাম খোলামেলা পরিবেশে তিনি তিতির পাখি এবং দেশি মুরগি তিনি একই সাথে খোলামেলা পরিবেশে লালন পালন করতেছেন বাংলাদেশের কোথাও আমি এর আগে দেখি নাই যে তিতির পাখি এবং দেশি মুরগি খোলামেলা অবস্থায় লালন পালন করা যায় তো তার খামার এসে আজ আমরা জানতে পারলাম যে যদি চা চায় তাহলে বনের পাখিকেও পুষ মানিয়ে খোলামেলা অবস্থায় লালন পালন করা যায় তিনি কিভাবে এই তিতির পাখি এবং দেশি মুরগিকে খোলামেলা পরিবেশে লালন পালন করতেছেন তো তিতির পাখি এবং দেশি মুরগি পালন করতে গিয়ে তিনি কোনো সমস্যায় পড়ছেন কিনা সেই বিষয়ে আপনাদেরকে জানাবো তাহলে চলুন দশক আমরা গিয়াসদিন ভাইয়ের সাথে কথা বলি বিস্তারিতটা জানি সুপ্রিয় দর্শক আজ আপনাদেরকে আমি একটি ভিন্ন জাতের খামারের প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আর আমি আগে কখনো দেখি নাই যে কৈতির পাখি এবং দেশি মুরগি একসাথে খোলা অবস্থায় লালন পালন করা যায় তো আজ আমি গ্যাস উদ্দিন ভাইয়ের খামারে এসে দেখলাম যে তিতির পাখি এবং দেশি মুরগি খোলা অবস্থায় একদম ছাড়া একই সাথে তিনি লালন পালন করতেছেন তো আমরা আজ গ্যাস উদ্দিন ভাইয়ের সাথে কথা বলে জানবো যে তিতির পাখি এবং দেশি মুরগি মেলা অবস্থায় একই সাথে লালন পালন করতে কীরকম সুবিধা আর এটা লাভজনক কি না এবং লাভজনক হলে কি কীরকম লাভ হলা হয় আর দেশি মুরগি এবং তিতির পাখির ডিমের মধ্যে তফাতরা কি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো তাহলে চলুন দশক আমরা গ্যাস উদ্দিন ভাইয়ের সাথে কথা বলেই তার বিস্তারিতটা জানি আসসালামু আলাইকুম গিয়ে ভাই কেমন আছেন আসসালাম আপনি কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো তো গিয়াসদিন ভাই আমরা আপনার খামারের অনেক আগে অনেক প্রতিবেদন করলাম কিন্তু আপনার এরকম মানে বাংলাদেশের কোথাও আমি এরকম দেখি নাই যে দেশি মুরগি এবং তিতির পাখি একসাথে লালন পালন করা যায় তো আমি আজকে আপনার খামারে এসে দেখলাম যে দেশি মুরগি এবং তিতির পাখি আপনি একসাথে লালন পালন করতেছেন তো একসাথে দেশি মুরগি এবং তিতির পাখি লালন পালন করার সুবিধাটা কি আপনার সুবিধাটা আসলে অনেক বাইরে তো আপনার দেশি মুরগা সাইরে পালে বাংলাদেশে আপনার চুরুবেলা দেখতেছি সবাই সাইরে পালে দেশি মুরগা আমি সাইরে পালতেছি এটা একটা ভিন্ন ধরনের হিসাব কিতাব তো আমি আপনার একটা জিনিস হিসাব করে দিলাম সবাই ফোন করে বলে ভাই তিতি পাঁদে পালতো তাহলে উড়িয়া জায়গা এই সমস্যা এই সমস্যা তখন আমি বাপলাম আসলে সবাই যেহেতু আমি এটা ভিন্ন ধরনের করে দেখি তা আমি এখন দেখেন আপনার ছাইরা আপনার প্রায় মাস নজরে পালতেছি আমার কোনো সমস্যা হইতেছে না মোটামুটি ডিমের পোটা শুনুন বান্দার থেকে অনেক ভালো আছে এখন ছাড়া আর মানে পাখি আগে যেমন আপনার সুগা যেত পাতলাও যেত এবং পাখিও মশলা দিলে ওই যে পুষ্টি খাবার খায় বারের খাবার খাইয়া অনেক ভালো আছে এমন ধর কোনো আমার যন্ত্রণা বা আমার আপনার ভোগান্তি কোনো কিছুই করতেছে না এটা তিতির পাখি তো এটা একটা পাখি আমরা জানি জঙ্গলে থাকে বনে থাকে এটা আপনি কিভাবে পোষ বানালেন আসল মানে অনেক ভাই অনেক প্রশ্ন করে বললে আসলো আপনি কীভাবে সম্ভব কীভাবে করেন তো গুলা মেন্টাল কীভাবে করেন বা আসলে কীভাবে বস্মানান আসলে আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব আমার তো কোনো কিছু করার নাই আপনি আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব আর যে কোনো বাইরে বলবো চ্যেস্টার করলে সব কিছু সম্ভব আপনি যেমন আমি বিদেশে আপনার বারো বছর আসছিলাম সৌদি আরব যে আসিলাম আগে বলছিলাম সৌদি আরব আসছিলাম দাম্মাম আপনার বারো বছর আসিলাম যে আসলে আমাদের বিদেশ থাকাটা যে কত কষ্ট আর বিদেশে যে আমাদের প্রবাসী জীবনটা কত কষ্ট একমাত্র যারা আসে আরাই ভালো জানে মানে আমাদের প্রায় একসাথে মাসে এসে টাকাটা পাড়ালে বাপ বাইয়ে ভাই বোনের সবাই বোঝে তো সবাই খুশি হয় আসলে কতটুকু যে খুশি হয় কতটুকু যে খুশি যায় পাঠায় একমাত্র ভালো জানে কতটুকু খুশি করার জন্য করে এত সব সবকিছু বিশেষণ দিয়া আপনার নিজের সাদ আল্লাহ দিয়ে ওই জায়গা করতেছে করে মনে করেন পাঠাতেছে মনে করো অনেক ভালো আছে আমার ভাই বিদেশ আছে আসলে তোর ভাই বিদেশে কি করে তোর বাপে বিদেশে কি করে একমাত্র আল্লাহ জানে আর তোর ভাই জানে তুই দেখলাম ওই যে আপনার কুয়েল পাখিটি ইয়া আপনার এই তিতির পাখিটি কত সুন্দর ওই যে এখানে মাঠে ছেড়ে দিয়েছেন গাছ মাছ খাইতেছে এখন এই গাছ মাছ খাওয়াতে আপনার সুবিধাটা কি এটা কি কোনো রোগ বালায় হয় নাকি এটির জন্য আপনার অনেক মানে অন্যরকম ফেসিলিটি পাইতেছেন না এটা তো অন্যরকম ফেসিলিটি পাইতেছে আপনার কেমন আপনার আমার প্রথম ডিম আসতো আপনার তিতিতে ডিম তো সর্বোচ্চ বেশি ডিম আসলে একশো তিতির মধ্যে আপনার চল্লিশটা পাঁচল্লিশটা ডিম পাইতাম এবং আসা দিলে ওই সত্তর পঁচাত্তর উপরে চলে যায় ডিম এমন ওই যে বারে প্রকৃতি খাবারটা খাইতে পারে আগে তো তিতি শুকাই যেত এমন মাসালে দেখতেও মানে কালার জিরা অনেক ভালো লাগে এখন দেখতেছি অনেক সুন্দর তাজা মাজা দেখা যাইতেছে আগে চকচক করতেছে আগে যে সময় আবদ্ধ ঘরের ভিতরে ছিল ওই সময় দেখতাম সুখে মানে কিরকম মরা মরা জেলা ছিল এখন জেলাটা চকচক করতেছে না না এখন আলাদা অনেক ভালো আছে ইনশাল্লাহ অনেক ভালো এখন এখন তিতিতে আপনার সাইডের পালাটা আমি মনে করি না আমার জন্য কোনো ক্ষতিকর বা আমার জন্য কোনো হয়রানি আমার কাছে কোনো সমস্যা মনে হতেছে না তো আপনার এই তিতির পাখি কি এখানে সব থাকে না কি দূরে কোথাও চলে মেলা যায় না আপনি দূরে চলে যায় ওই যে আমার বা নামাজ মুরগা ছেড়ে দেয় মুরগাতে মুরগার সাথে যায় মুর্গের সাথে খাই মুগের সাথে এসে পড়ে আবার মুর্গার খাসাতে আপনার পারে আগে ডিমপাড়ে তেমন ফ্লোরে এখন ডিম পাড়ে আপনার খাসা তার মানে এই যে আমরা দেখি গাছ খাইতেছে এই খাওয়ার গাছ খাওয়ার কারণে আপনার খাবারের খরচটা অনেক কমে গেছে অনেক কমে গেছে মত খাবার খরচ করতে গেলে এখন নাই আপনার এই সাথে যা দিয়ে রাখি তাই আপনার চলে আর মোটামুটি ওই সারাদিন তো আপনার এই প্রকৃতি খাওয়া প্রাকৃতিক খাবার খাইতে আসে এক্ষেত্রে আপনার অনেক কষ্টটা অনেক কমে গেছে আমার মনে হচ্ছে যে এই এইটির জন্য আগে আরেকজন আপনার লোক দেখাশোনা করতে হইতেছিল এখন মনে আমার মনে হচ্ছে যে এখন আর মনে হয় এই একই লোক দিয়ে দিয়েটা আপনি করতে পারতেছেন না একদিকে না আপনার অনেক দিকেই লাভ হয়েছে আপনার গরো সমস্যা একটা বাচ্চা গেছে স্টার আপনার পানি আদার ডিংকার বাচ্চা গেছে একস্টার আধার দেওয়া বাচ্চা গেছে স্টার আপনার শ্রম দা বাচ্চা গেছে স্টার মানে অনেক দিকে প্লাস পাই নেবে এখন মোটামুটি তো অনেকজনের করতে চাইতো না আসলে যদি করাইতে পারে তাহলে ভালো হবে আশা করি ইনশাআল্লাহ যদি মানে অনেকজনে যদি করাতে চায় তাহলে তাদের জন্য এমন একটা খোলামেলা পরিবেশের দরকার আছে জি তার জন্য খোলামেলা পরিবেশের খুব দরকার আছে মানে জায়গাটাও প্রয়োজন আছে বুঝলেন barkে গাছ থাকতে হবে তো এই তিতির পাখি সাধারণত তো আমরা জানি কৃমি রোগে অ্যাটাক করে তো এই কৃমি রোগের জন্য আপনি কি করেন কৃমির লগের আপনি দস তো করাই তারপর মনে করুন কোনো বাড়িতে যদি সমস্যা হয় তাহলে আপনি কাজ করলে মানে গরমের নিম পাতা যদি বানিয়ে দিয়ে দেয় মানে নিম পাতা খেলে কৃমি কেটে যায় আপনার আপনি এটাতে খোলা মেলা পরিবেশে থাকার কারণে আপনি বলতেছেন যে অনেক সুবিধা এখান থেকে বুক করতেছেন জি এটাতে তো সুবিধা বুক করতেছি আপনার ফিফটি পার্সেন্ট সুবিধা বুক করতেছি ফিফটি পার্সেন্ট আদার কম লাগতেছে না এই যে তিন মানে দেশি মুরগির তিতির পাখি আপনি একসাথে পালন করতেছেন তো তিতির পাখিটার মানে তিতির পাখির চাহিদা আছে আপনার আসলে তিতির পাখি যদি আসলে আমি এখন আবার নতুন আইটিমে একটা পালা শুরু করছি এই আইটিমে যদি পালা যদি মনে করেন আসলে লাভজনক বিষয় তাহলে মোটামুটি আশা করি এটা তো মানে লাভ আদায় করা সম্ভব সাকসেস হওয়া সম্ভব আপনি এখন আমরা পালতেছি আদার খুব কম লাগে তিতির পাখি মানে সাধারণত কত মাস বয়সে ডিম দেয় বা একটা না কতদিন ডিম দেয় আসলে ডিমটা খুব কমই দেয় ডিমটা আপনার সাড়ে তিন মাস চার মাস পরে আর আপনার মূলত আপনি পাঁচ মাস সাড়ে মাস বয়সে ডিম দেয় তিতির পাখি কি দেশি মুরগিতে পালন করা লাভজনক নাকি মানে সমান সমান হয়েছে নাকি লস আছে যে পড়াশোনা যদি এখন আমি যেই খোলামেলা পরিবেশে পালতেছি এভাবে পালতে পারলে তো দেশি মুরগি তো অনেক লাভজনক বেশি হবে কেন আপনার তিতির পাখি একা ডিম একা ডিম হয়ে আপনি সত্তর টাকা আশি টাকা বিক্রি করা যায় ও মুরগিও তো তিতির পাখি এক জোড়া মুরগির দাম অনেক বেশি দুই হাজার আড়াই হাজার টাকা বা তিন হাজার টাকাও বিক্রি জি ও যুক্ত তিতি আপনার দুই হাজার পর্যন্ত বিক্রি করা যায় এক জড়া তিতি তার মানে তিতির পাখি যদি কি খোলামেলাভাবে ভালো করে লালন পালন করতে পারে রোগ থেকে মুক্ত করে রাখতে পারে তাহলে আপনি বলতে চান যে তিতির পাখি লালন পালন করা একটা লাভজনক জি ঠিক আছে গিয়াসুদ্দিন ভাই আপনার খামারে আজকে আমি আয়সা দেখলাম একটা ভিন্ন রকম পদ্ধতিতে আপনি তিতির পাখি লালন পালন করতেছেন এরকম বাংলাদেশের কোথাও আমি আর দেখি নাই আমি বিভিন্ন খামার গিয়েছি তারা দেখলাম আবদ্ধভাবে লালন পালন করতেছেন তাদের কাছে জিজ্ঞাসা করেছিল এদিকে ছাড়া অবস্থা পালন করা যায় কিনা তারা বলছিল যে সারা অবস্থা পালন করা যায় কিন্তু উড়াল দিলে অনেক দূরে চলে যায় আসতে তাদের অনেক সমস্যা হয় কিন্তু আপনার এটি তো যাইতেছে না আপনি দেখলাম সুন্দরভাবে পোষ মানিয়ে নিয়েছেন তো আপনার কাছে আমরা এসে অনেক ভালো লাগলো আপনার খামারটা দেখে অনেক ভালো লাগলো পরবর্তীতে আবার যে কোনো সময় আপনার আসবো আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ